আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম শুধু বিবাহিত ভাইদের জন্য। বিবাহিত ভাইয়েরা যারা সঙ্গিনীর কাছে লজ্জা পাচ্ছেন তাদের জন্য তাদের জন্য একটা শিকড়ে যথেষ্ট। শিকড়টি কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে ব্যবহার করবেন জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এই গাছের এত শক্তি, এত ক্ষমতা। এখন মূল ভিডিওতে যাওয়া যাক, কিভাবে ব্যবহার করবেন। শনিবার সূর্য ডুবার আগে এই গাছটি সংগ্রহ করতে হবে। উত্তর মুখ হইয়া নিঃশ্বাস বন্ধ করে এক টানে উঠাতে হবে। সঙ্গিনীর কাছে যাওয়ার বিশ মিনিট আগে এক টুকরা শিকড়, এক কোয়া রসুন, পাঁচ থেকে সাত দানা কালো জিরা, এক চামচ খাঁটি মধু, একটি লবঙ্গ চিবিয়ে রস খাবেন, ঘোড়ার মতো শক্তি হবে। প্রতি রাতে তিন থেকে চারবার গাড়ি চালাবেন, লোহার মতো শক্ত থাকবে, একটুও নরম হবে না, গ্যারান্টি। শিকড়ের একশো পার্সেন্ট গ্যারান্টি, পরীক্ষিত করা।